Authentic বাঙালি খাবারে আজ সেজে উঠেছে plate. ভোরবেলা থেকে তো ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু ফরচুনেটলি পড়াতে যাওয়ার সময় বৃষ্টি না হওয়ায় বেশ ভালোভাবেই পড়াতে গেছিলাম। বৃষ্টির দিনে গরম গরম ডালিয়ার খিচুড়ি খেয়ে স্নান টান সেরে বসে পড়লাম পুজো দিতে। আর তোমরা অনেকে আমাকে বলেছিলে এটা জ্বলে কিনা সেটা দেখাতে, আজকে চলো তোমাদের দেখাই। এই ধূপটা সত্যিকারের জ্বলছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো মনে হচ্ছে বাজার থেকে কেনা ধূপ। তারপর আমি আমার জন্মদিনের লেফট ওভার একটু আইসক্রিম কেক খেয়ে নিলাম। দেন বসেছিলাম অচিন্ত আইসের সেকেন্ড সিজনটা দেখতে। আজ দুপুরে লাঞ্চের থালা দেখে কি যে খুশি হয়েছি, টোটালি Authentic বাঙালি খাবার দিয়ে লাঞ্চের plate সেজে উঠেছে। ছিল দই কাতলা, সাথে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর সাথে ছিল আলুর চিপস। এই বাঙালি খাবার দিয়ে দুপুরের লাঞ্চটা জমে গেছিল। তারপর দেখলাম মুষলধারে বৃষ্টি পড়ছে, কিন্তু কি আর করা যাবে, আমাকে তো পড়াতে যেতেই হবে, কারণ স্টুডেন্টদের চলছে পরীক্ষা। তবে এর মধ্যে একটু মজাও পেয়েছি, কারণ এই সুযোগে বৃষ্টিতে ভেজার সুযোগ পাবো। পড়ানো কমপ্লিট করে বাড়ি এসে ধোকলা খেতে খেতে আজকের ভিডিওটা এন্ড করলাম।